প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমি পড়াশোনা করে। তো সুমির পরিবারের বাবা নেই, মা আছে। তো সুমির বিয়ের বয়স হয়ে গেছে, তো তার মা চাচ্ছে তাকে বিয়ে শাদী দিতে, কিন্তু সুমির ইচ্ছা পড়াশোনা করে বড় কিছু হবে, একটা ভালো চাকরি করবে, নিজে পায়ে নিজে দাঁড়াবে। কিন্তু সেটা মনে হয় আর হবে না, কারণ হঠাৎ করে বাবাটা মারা যায়। তো তাদের যে সংসারটা চালাবে সে পরিস্থিতি এখন বর্তমানে নেই। তো তার ছোটো একটা বোন আছে, তার কোনো বড় ভাই নেই, ছোট ভাইও নেই। তো তার সুমি এবং সুমির ছোটো বোন, তো ছোটো বোন ক্লাস ওয়ানে পড়ে। আর সুমির পড়াশোনা এখন চালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা এখন বন্ধ হয়ে গেছে। তো সুমির মা চাচ্ছে সুমিকে বিয়ে দিতে, কিন্তু সেটাও হচ্ছে না। কিন্তু এর মধ্যে পড়াশোনাও বন্ধ, সুমির বিয়ে শাদী দিতে পারছে না, কারণ অভাবের সংসার, কে তাকে বিয়ে করবে? তো যারা বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো সুমি যে ছবিটা তুলেছে, এটা তার স্কুলে যাওয়ার সময় ছবিটা তুলেছে। তো সুমি এখন চাচ্ছে বিয়ে শাদী করবে, যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক, বয়স্ক হোক, যেমনই হোক রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।